আচ্ছা বাপ, শীতের ভিতরে মুরগি বাচ্চা তো উঠাইলাম, তো মুরগির বাচ্চা কে রাখা তো অনেক কষ্টকর। বাচ্চা টিকে রাখা কি কি করা যায় এই বিষয়ে জানা থাকলে লাগবে, কি খাওয়ানো লাগবে বললে খুবই ভালো হয়।
অবশ্যই মা, এইসব বিষয়ে জানা আছে। তবে হ্যাঁ, গরমকালে যে তাপমাত্রা থাকে শীতকালে সেই তাপমাত্রা অনেকটাই কমে যায়। শীতের তাপমাত্রা 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, যেটা মুরগির জন্য টিকে থাকার জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আচ্ছা মা, মুরগির বাচ্চাগুলোর বয়স কতদিন?
প্রায় 30 ঘন্টা হতে চলছে।
এটাই কিন্তু মুরগিকে খাবার পানি দেওয়ার সঠিক সময়।
আচ্ছা বাবা, আগে পানি দিলে কি হয়?
আসলে 30 ঘন্টা পর মুরগিকে খাবার পানি দেওয়া উচিত, কারণ মুরগির ভিতরে একটা নাভি থাকে, এর নাভির মাধ্যমে মুরগির বাচ্চা খাবার খেয়ে থাকে। তাই আমাদের সবারই উচিত 30 ঘন্টা পর মুরগির বাচ্চাকে খাবার পানি খেতে দেওয়া। আর মুরগির বাচ্চাগুলোকে প্রথম সপ্তাহে 40 থেকে 50% পানি আর 20 থেকে 25% খাবার খেতে দিতে হবে। এভাবে প্রতি সপ্তাহে 5 গ্রাম করে বাড়াতে হবে 5 সপ্তাহ পর্যন্ত। আমরা যদি 28 দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে সঠিক পানি ও সঠিক খাবার যদি বিবেচনা করে খেতে দিই, ইনশাল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো অবশ্যই সুস্থ থাকবে। ডিম থেকে বাচ্চা ফোটার 30 ঘন্টা পর আমরা পানি হিসেবে যেটা খেতে দিব, বর্তমানে শীতকাল যেহেতু পানি ঠান্ডা থাকে, তার জন্য আমরা প্রথমে পানিগুলো রোদে দিব, অথবা রোদ না উঠলে আমরা চুলায় গরম করতে পারি। তারপর দরকার একটা লেবু। লেবু হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ, যেটা ঠান্ডাজনিত রোগের মহা ওষুধ। রোদে শুকানো কুসুম কুসুম গরম পানি মা একটা পাত্রে ঢেলে নিচ্ছেন। পরিমাণ মতো মা পানি দিলেন। এক ফালি লেবু থেকে মা রসগুলো বের করে নিচ্ছেন। এখানে আরেকটা জিনিস যোগ করতে হবে, সেটা হচ্ছে কুশুলের গুড়। আসলে এখানে কুশুলের গুড় নাই, তার জন্য মা চিনি দিচ্ছেন। এটা হচ্ছে গ্লুকোজের কাজ করবে, যেটা মুরগির গ্রোথ ও ইমিউনিটি পাওয়ার বৃদ্ধিতে সাহায্য করবে। কুশুলের গুড় হচ্ছে মুরগির নাভি শুকাতে সাহায্য করে। কুশুলের গুড়টা না থাকার জন্য মা আমি এখানে চিনি দিতে বললাম, যেটা গ্লুকোজের কাজ করবে, মুরগির গ্রোথটা ভালো থাকবে। এভাবে 30 ঘন্টা পর মুরগির বাচ্চাগুলোকে এভাবে খাবার পানি দিই, ইনশাল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ ও সবল থাকবে, যেটা এই শীতকালে বাচ্চাগুলো টিকে থাকার সম্ভাবনা আরও বাড়িয়ে দেয়। খাবার পানি দেওয়ার 3 থেকে 4 ঘন্টা পর আমরা মুরগির বাচ্চাগুলোকে কি খেতে দেব সেটা এখন আপনাদের কাছে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন সিরকা, হলুদ আর সাথে আছে চাউলের খুদ। এখানে প্রথমে মা দিলেন চাউলের খুদ। আসলে পরে চাউলের খুদটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছেন। তো চাউলের খুদ দেওয়ার পর মা এখানে দিলেন হলুদ। এখানে হলুদটা মা 4 চামচের পরিমাণ দিয়ে নিলেন। তারপর এখানে দিয়েছেন সিরকা। আসলে সিরকাও ভিটামিন সি সমৃদ্ধ, যেটা মুরগির এই ঠান্ডাকালীন সময়ে জন্য ও মুরগির বাচ্চার জন্য বিশেষ কার্যকারী। তাই এই শীতকালীন সময়ে ভয় না পেয়ে মুরগির বাচ্চাগুলোকে আমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে খাবার খেতে দিব। তাই ভয়কে জয় করে আমার দেখানো পদ্ধতিগুলো অবলম্বন করলে ইনশাল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে ও সুস্থ থাকবে। মায়ের তৈরিকৃত মিশানো খাবারগুলো মা 1 থেকে 1.5 ঘন্টার মতো রোদে শুকাতে দেবে, যাতে খাবারগুলো রোদে শুকিয়ে ও মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বাড়িয়ে দেয়। 1.5 ঘন্টা পর মা খাবারগুলো উপর থেকে নামালেন। তো বর্তমানে শীতকাল, মুরগির ক্যালোরির পরিমাণটা বাড়ানোর জন্য মা এখানে নিলেন ফিট আর সাথে নিলেন রেনামাইসিন ট্যাবলেট। রেনামাইসিন ওষুধটা কেন নিলাম স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। রেনামাইসিন ট্যাবলেটটা নিউমোনিয়া রোগের জন্য কাজ করে, ব্রঙ্কাইটিস রোগের কাজ করে। ব্রঙ্কাইটিস রোগটা হচ্ছে শ্বাসনালীতে ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেই সমস্যা রোধের কাজ করে। চুনা পায়খানার জন্য কাজ করে, হাঁস মুরগি কবুতরের পাতলা পায়খানার জন্য কাজ করে, মুরগির নাভি শুকানোর জন্যও কাজ করে। এটা মুরগির নাভি শুকানোর জন্য ব্যবহৃত হয়। সর্দি হলে, কাশি হলে, রক্তমাশয় হলে, ভাইরাসজনিত কোনো রোগের আক্রমণ হলে রেনামাইসিন ওষুধটা ব্যবহার করা হয়। এর তৈরিকৃত রোদে শুকানো খাবারের সাথে রেনামাইসিন ট্যাবলেটটা ভেঙে দিয়ে নিলেন। আর এই শীতকালে মুরগির বাচ্চার জন্য বাড়তি ক্যালোরি প্রয়োজন, তাই এই খুদের সাথে তৈরিকৃত মিশানো খাবারের সাথে মা সোনালি স্টেটার ফিডটা দিয়ে নিলেন। 30 ঘন্টা পর মুরগিকে খাবার পানি দিব, আর তার 3 থেকে 4 ঘন্টা পর আমরা এই খাবারটা মুরগিকে খেতে দিব। এই তৈরিকৃত খাবারটা যদি আমরা মুরগির বাচ্চাগুলোকে খেতে দেই, ইনশাল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ ও সবল থাকবে। ডিম থেকে বাচ্চা ফোটার 7 দিন পর মুরগির বাচ্চাকে টিকে থাকার জন্য রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া প্রয়োজন। যদি মুরগির বাচ্চাগুলোকে 28 দিন পর্যন্ত এইসব পদ্ধতি অবলম্বন করে যদি সুস্থ সবল রাখি, ইনশাল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো তাহলে সুস্থ সবল থাকা সম্ভব হয়ে দাঁড়াবে। আমরা মুরগির বাচ্চাগুলোকে যেভাবে পানিটা দিলাম, 3 দিন পর সাধারণ কুসুম গরম পানি করে আমরা খেতে দেব। আমরা নিজেরাই প্রথমে সচেতন হব আর আমরা অন্যকেও সচেতন করব আমার শিখানো পদ্ধতি অবলম্বন করে, যাতে আপনারাও উপকৃত হতে পারেন। তার জন্য আমার ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করা। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার কথা বা আমার ভিডিও যদি আপনাদের খারাপ লেগে থাকে, কোন বিষয়টা বেশি খারাপ লাগতেছে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, যাতে আমি ভুলগুলো জানার মাধ্যমে সংশোধন করতে পারি, যাতে ভুলগুলো সংশোধনের মাধ্যমে পরবর্তী ভিডিও তৈরি করতে সাহায্য করবে।